হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী মির্জাপুর থানার দেওহাটা গরুর হাটে। তো দেখাবো আপনাদেরকে কুরবানি উপযোগী বেশ কিছু গরু, 15টি সাহিওয়াল বিটের গরু দেখাবো, বিভিন্ন ওজনের এবং বিভিন্ন বয়সের। তো গরুগুলা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে আমরা এই ভিডিও চিত্রে জানাবো, কোন গরুগুলা তারা কেমন দামে বিক্রি করতে চাচ্ছে। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ দিল। তো আপনাদেরকে প্রথমে আমরা গরুগুলো দেখাচ্ছি, পরবর্তীতে ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে তার কোন গরুগুলো কেমন দরদামে বিক্রি করার জন্য ইচ্ছুক সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তো এখানে 15টি খুব সুন্দর সুন্দর বিভিন্ন কালারের সাদা, কালো, বিভিন্ন রঙের 15টি সাহিওয়াল গরু এক ব্যবসায়ী আজকের মির্জাপুর দেওহাটা হাটে নিয়ে আসছে। তো তার সাথে আমরা কথা বলি, দেখি তার গরুগুলা কেমন দরদামে সে বিক্রি করতেছে আজকের হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
তো বৃষ্টি তো হাটে তো আজকে মনে হয় কষ্ট হয়েছে গরুগুলা দোকানে,
হ্যাঁ, বৃষ্টি হয়েছে, অনেক কষ্ট হইতেছে, গরু ঢুকাতে অনেক কষ্ট, কাস্টমার নাই একটাও, বৃষ্টির কারণে আসতেছে না।
বৃষ্টির কারণে আসতেছে না। আপনি তো মনে হয় এই 15টা আপনারই না?
হ্যাঁ, 15টা।
তো এই যে এদিকে যে সাদা গরুটা, এটার ওজন কতটুকু হবে? মাংস ওজন 5 মণ।
ওটা 5 মনে গো।
বয়সটা কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। সবগুলা গরু কি 4 দাঁত 6 দাঁত বয়সের?
4 দাঁত, 2 দাঁত, 6 দাঁত, হ্যাঁ সব দাঁতই আছে।
6 দাঁত এরকম আছে। তো এই যে আপনার ওই সাদা গরুটা কত দাম চাচ্ছেন আজকের বাজারে?
সাদাটা চাইতেছি 1,70,000,
1,70,000। তারপরে কালোটা 2 দাঁত, এটা চাওয়া দাম কত?
কালোটা 2 দাঁত, এটা চাওয়ার দাম 1,60,000,
1,60,000। কাস্টমার কত বলতেছে এই দুইটা গরু?
ওই 35 40, আর ওইটা বলে 150 55।
35-40। ওটা 150, মানে ওই কালোটার চেয়ে ওই সাদা একটু মাংস বেশি হবে।
হ্যাঁ, ওটার মাংস বেশি, দাম বেশি।
তারপরে যে এটা কয় দাঁত?
এটাও 2 দাঁত,
2 দাঁত। এটা মাংস কতটুকু হবে?
এটা হবে 4.5।
4.5। এটা চাওয়া দাম কত আজকে? এটা
ওটা আজকের রেটে 60, 1,60,000,
1,60,000। কাস্টমার কত বলতেছে? বলছে
30 35।
30-35। এটা 4 দাঁত না?
হ্যাঁ, এটা 4 দাঁত,
এটা তো মনে হয় আর কি হবে 5.5 মণ, 7 মণ হবে না?
এটা হবে 7 মণ।
7 মণ কি মাংস হবে টোটাল?
হ্যাঁ, মাংস।
তো এটা চাওয়া দাম কত?
এটা 2.5 লাখ,
2.5 লক্ষ টাকা। কাস্টমার বলছে এটা
90 বলছে।
1,90,000। তাহলে মোটামুটি আপনার সবগুলাই কাস্টমার কিছু কিছু বলছে। তারপরে যে হাতের সামনে যে সাইওয়াল অরিজিনাল একবার ব্রাহ্মণের মতো দেখতে গর্জিয়াস, 2,20,000।
এটা সাইয়ান, এটা চাইতেছি 2,20,000,
এটার ভাই মাংস ওজন কত?
এটা হবে 6 মণ।
6 মণ। এটা 2,20,000 চাওয়া দাম, হয়তো 1,90,000 95 বিক্রি,
না, অত না, 70 75।
1,70,000 75। এত কম দামে দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, অল্প দামে সেল দেবো, অল্প দামে লাভ কম, মাল সেল বেশি।
অল্প দামে সেল হবে নাকি? লাভ কম, অল্প দামে সেল, মাল সেল বেশি। তারপরে যে বাঘের বাচ্চা একবারে কালারফুল,
এটা 260।
2,60,000, 6 দাঁত, 6 দাঁত, মাংস 8.5 মণ,
হ্যাঁ, 6 দাঁত, মাংস 7 মনে পারে আছে।
7 মণ, 7 মণ প্লাস না? 2,60,000 60।
2,60,000।
তারপরে যেটা গর্জিয়াস মাল 2,50,000।
তারপর এটা 2,50,000,
বিক্রি দাম
বিক্রির দাম 220।
2.20। ধরছেন যেটা, এটা
এটা 1,75,000।
1,75,000 চাওয়া দাম, বিক্রি দাম হলো 1,60,000।
হ্যাঁ, বেশি দাম 60, 160। সস্তা গরু না, একদম সস্তায় দেন না, 6 মনে করে 60 করে দিতেছি, বুঝতেছেন না?
তারপরটা বলেন, তারপরটা একবারে সস্তা না? তো কত করে মন পড়তেছে তাহলে?
মন পরে আনে না, তাও তো 2,500 টাকা পড়ে যায়।
28,000 তো কুরবানি একটু সস্তা হইলো মোটামুটি।
হ্যাঁ, সস্তায় তো 28-30 করে, আর তার সস্তার পার আছে গরু।
এর চেয়ে সস্তা কেমনে পাবো নাকি মনে হয় না।
দেহাটা আড়ে কালবারে সস্তা যায় গরু, পাড়ে আসে না তো এনে, সব সময় সস্তায় যায়।
সবসময় তো সস্তাই, সবসময় সস্তা। তো তারপরে যে ওগুলা একই দাম না?
হ্যাঁ, সব 2, 20, 30, 50।
2, 2, 20, 30, 50 এরকমই আর কি, 6 দাঁত 4 দাঁত এরকমই।
হ্যাঁ, 6 দাঁত 4 দাঁত, একটাও অদাতিল নাই।
ওই ও দাঁতে সব দাঁতা 2 দাঁত, 2 4 6।
হ্যাঁ, সব দাতা 6,
তো এগুলো চাওয়া দাম ওই 2,20,000, 30, 2.5 লাখ এরকমই।
20, 30, 2.5 লাখ এইরকম।
মাংস হয়তো 1 মণ 1.5 মণ ডিফারেন্স হবে।
হ্যাঁ, ডেমারে।
তো এগুলা আপনার কি ওই পেলে না বিক্রি করে লাইভ ওয়েটে কি বিক্রি করতে চান?
হ্যাঁ, লাইভে বিক্রি করতে চাই।
লাইভ ওয়েটে কত নেবেন? মানে স্কেলে
হ্যাঁ, লাইভ অর্ডে স্কেলে এক্সেলে 550
550, 530 কিংবা 20 বিক্রি করা যাবে না? কেউ যদি নিতে চান
পিস বিক্রি করলে তো মনে হয় লাভ পাইছো না।
লাভ কম হবে।
হ্যাঁ, কম হবে।
তারপরেও যদি লাইভ ওয়েটে কেউ যদি 520-30 নিতে চায় দেওয়া যাবে স্কেল করে।
হ্যাঁ, নিতে চাইলে দেওয়া যাবে, 20 টাকা 30 টাকা নিলেও দেওয়া যাবে।
যে এক জায়গা থেকে আসলো 5-7টা গরু নিল লাইভ ওয়েট করে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, স্কেলেও দেবো।
স্কেলে দিতে রাজি নাকি?
হ্যাঁ, দিতে রাজি আছি।
স্কেলে তো সমস্যা না, আপনারা পুরা গোটার পুরা ওজন পাবেন আপনি 530 টাকা কেজি।
হ্যাঁ, দিতে আর ওজন এটা বাড়বে স্কেলে হলে।
এটা তো আপনার আইডিয়া অনুযায়ী দাম চাইছেন।
হ্যাঁ
আর যখন আমরা স্কেলে যাবো তখন কিন্তু প্রায় কাছাকাছি চলে যাবে।
হ্যাঁ, স্কেলে হলে চাওয়া দাম 550, এনে যদি কিছু কম টম দেয়।
বিক্রি দাম 30 কিংবা 20 এরকম।
হ্যাঁ, এইরকম।
তো নাম কি আপনার?
এরশাদ বেহারি, সিরাজগঞ্জ সাদাতপুর।
সিরাজগঞ্জ সাদাতপুর এরশাদ ব্যাপারী।
হ্যাঁ, এরশাদ বেহারি।
তো কেউ যদি আমাকে ভিডিও দেখে যোগাযোগ করে কিংবা কমেন্টে বলো তো অবশ্যই আমরা আপনার ঠিকানা দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা দিয়ে দেবেন।
আপনি লাইভ ওয়েটে গরুগুলো দিয়ে দিবেন 550 স্কেল ওজন, হয়তো যদি একটু কম বেশ করে করে দেওয়া যাবে।
50 স্কেলে ওজন। এটা হলে ওই কথাবার্তার ইয়েতে 10-5 কম সম হলে হ্যাঁ, সারা দেশে দেওয়া যাবে।
সারা দেশে তো দেওয়া যাবে, হোম ডেলিভারি দেওয়া যাবে না?
হ্যাঁ, দেওয়া যাবে।
Phone number
01781015657।
তো নাম্বারে তো ইনশাল্লাহ যোগাযোগ করলে কথা বলেন, গরু দেওয়ার জন্য চেষ্টা করুন।
হ্যাঁ, কথা বলা যায়, চেষ্টা করুন।
তো দর্শক, আপনাদেরকে আমরা এরশাদ ভাইয়ের কিছু গরু দেখালাম, খুব সুন্দর আজকের হাটের ছিল কালেকশন গুলা। তো প্রত্যেকটা গরু 2 দাঁত, 4 দাঁত এবং 6 দাঁত বয়সের ছিল। তার গরুগুলা উনি লাস্ট মুহূর্তে আমাদের কথা মতো লাইভ ওয়েট ওজনে বিক্রি করতে রাজি, 550 টাকা লাইভ ওয়েটে এরশাদ ভাইয়ের গরুগুলা বিক্রি করতে চায়। তো তারপরে আপনারা 550 থেকে 10-20 টাকা দরদামাদামি এদিক সেদিক করে তার গরুগুলা নিতে পারবেন। তার কাছে এরকম আরো অনেক গরু আছে বাড়িতে, ওখান থেকে আপনারা কিংবা হাটে যে আনা হয়েছে এই গরুগুলা দেখে আপনারা দেখে শুনে বুঝে এই স্কেলের মাপে ক্রয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের এরশাদ ভাইয়ের আজকে টপ কালেকশন দেওহাটা হাটের। তো সবাইকে আমাদের পরবর্তী ভিডিও প্রতিবেদন দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।